বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আপনাদের কাছে আমার প্রথমেই জিজ্ঞাসা, দরুদ শরীফ পড়লে সওয়াব হয় না গুনাহ হয়? কম হয় না বেশি হয়? বেশির পক্ষে আমরা আছি না নাই? দরুদ শরীফ পড়ার হুকুম দিয়েছেন কি? এত আস্তে বলেন কেন, জোরে বলেন কে? আল্লাহর হুকুম মানতে রাজি আছি না নাই? দরুদ শরীফ পড়লে আমার নবী খুশি হয় না বেজার হয়? আমার আল্লাহ খুশি হয় না বেজার হয়? আমাদের সকলেই তো একটা চাওয়া, একটা পাওয়া, একটাই আরাধনা। আমরা সকলে আল্লাহ এবং আল্লাহর নবীকে খুশি করতে চাই কি চাই না? আওয়াজ করে বলেন, চাই কি না? সেই জন্য দুরূদ শরীফ উচ্চ সুরে পড়ার দরকার আছে না নাই? আর আওয়াজ করে বলেন, আছে না নাই? একটু উচ্চ জবান খুলে প্রাণ ভরে আমরা মায়ার সুরে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা জোরে মুহাম্মাদ ওয়া আলা আলি। ধন্য গো আমেনা বিবি, ধন্য আপনার এ জীবন। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন। ধন্য গো আমেনা বিবি, ধন্য আপনার এ জীবন, আপনার কোলে তশরিফ আনলেন দো জাহানের মহাজন। আল্লাহুম্মা মাশাআল্লাহ, জোরে। মুহাম্মাদ ওয়া আলা আলি। লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা মারহাবা, লা ইলাহা জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, আমার আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবীজি ছাড়া উপায় নাই। আছে না কি? জোরে বল, আরো জোরে বলেন, আছে? আমার আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবীজি ছাড়া উপায় নাই। হায়রে আল্লাহ রাসূল পাইতে হলে বাবা আল্লাহ
পাইতে
হলে অলি আল্লাহর কদম চাইলা ইলাহা, জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আসুন একটু ইসমে জাতের জিকির করো, প্রাণ খুলে দিল ভরে সকলে আওয়াজ দিয়ে ইসমে জাতের জিকির করেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে জোরে, তরিকাতের প্রেমিকেরা জোরে আল্লাহ আল্লাহ। আমার পোহরা অঙ্গ দেখাই কারে গো মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আমার পোহরা অঙ্গ দেখাই কারে গো মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। দয়াল যার ওরা দেখে না, আমি কারে জানাই কারে বহু যাই মনে বেহদনা মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার পোহরা অঙ্গ দেখাই কারে গো মারহাবা আল্লাহ আল্লাহ। দয়াল যার পোহরা দেখে না, আমি কারে জানাই কারে বহু যাই মনে রিবে দোনা মাশাআল্লাহ আল্লাহ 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 জোরে আল্লাহ আল্লাহ। আমার মোহন দিলাম প্রাণ দিলাম গো মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। দয়াল দিলাম আম ষোলো আনা, আমি সব দেহিয়া তোর মন পাইলাম না আর কি আছে জাহানা মারহাবা আল্লাহ আল্লাহ। আমার পোহরা অঙ্গ দেখাই কারে গো মাশাআল্লাহ জোরে আল্লাহ আল্লাহ। দয়াল যার পো ও রাধে খেনা, আমি কারে জানাই কারে বহু যাই মনে রিবে দোনা মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মনে বেমাওলা দেখো বিশ্ববরেণ্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য। বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য। আমার মনে বেমাওলা দেখো বিশ্ববরেণ্য, আমার মনে বেমাওলা দেখো জগৎ বরেণ্য। আমি মানুষ হতে পারি অতি নগণ্য। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, আমার মালিক মুখতার প্রিয় নবী, যার হাতে সকল ভান্ডারের চাবি, যার হাতে সকল সম্পদের চাবি। ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? আমার মালিক মুখতার প্রিয় নবী, যার হাতে সকল ভান্ডারের চাবি, যার হাতে সকল সম্পদের চাবি। আমার সম্পদ হতে পারে অতি সামান্য, আমার সম্পদ হতে পারে অতি সামান্য, আমার দাতা মহাদাতা বিশ্বেরই জন্য, আমার দাতা মহাদাতা বিশ্বেরই জন্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার ভাইরা সকলে বলেন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলেন না আমিন। একটা বিষয় আমার জন্য নির্ধারণ করা হয়েছে, সেটা হলো পিতামাতার খেদমত। আমরা পিতামাতার খেদমত করতে চাই কি চাই না? জোরে বলেন না, চাই কি চাই না? আর আওয়াজ করে বলেন চাই কি না? পিতামাতার খেদমত করলে লাভ হয় না লস হয়? জোরে বলেন না, লাভ হয় না লস হয়? বাংলা নয়, বিশ্বের জমিনে আমরা খোঁজ করে দেখেছি, তালাশ করে দেখেছি, যারা পৃথিবীতে ওলি হয়েছে তারা পিতামাতার দোয়ার বরকতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? সেই জন্য এই বিষয়ের উপর দু চারটি কথা বলার মনস্থ করছি। আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন না আমিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন কালামে হাকিমের মধ্যে ঘোষণা করেছেন, সকলে আমার সাথে সাথে জবান খুলে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আর আওয়াজ করে বলেন, এই ঘোষণা দিয়েছেন কে? আর জবান খুলে বলেন না কে? আমার ভাইয়েরা, নবীজির সাহাবী, অনেক সাহাবী একদিন আল্লাহর নবীর দরবারে এসেছেন। আসার পরে যখন বসলেন, আল্লাহর হাবিব আলোচনা করা শুরু করে দিলেন, ওয়াজ করা শুরু করে দিলেন। একটা জবানও বন্ধ রাখবেন না, সকলে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এই মুহূর্তে আল্লাহর নবী কয়, রে আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি কবুল হজের সওয়াব নিতে চাও নাকি? কবুল হজের সওয়াব নিতে চাও নাকি? সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো কবুল হজের সওয়াব নিতে চাই। কয়, তোমাদের পিতামাতা বেঁচে আছে নাকি? কয়, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, আমাদের পিতামাতা বেঁচে আছে, আমাদের পিতামাতা বেঁচে আছে। কেউ বললেন আবার পিতামাতা দুনিয়ার জমিনে বেঁচে নাই, কেউ বললেন পিতামাতা বেঁচে আছে। যাদের পিতামাতা বেঁচে নাই তাদের মতো দুঃখী মানুষ দুনিয়ার জমিনে আর একজনও নাই। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক? বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। ঠিক নাকি? আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক? বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। ওই আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই আমার পিতা মাতার খেদমত, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। বলেন তো পিতা মাতার খেদমতের দরকার আছে না নাই? আরো জবান খুলে বলেন না আছে না নাই? মা বাবাকে ইজ্জত করবেন না কষ্ট দিবেন? আরো জোরে বলেন না, ইজ্জত করবেন না কষ্ট দিবেন? কারা কারা ইজ্জত করতে রাজি আছেন দুই হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। ওলি আল্লাহ যেখানে, পিতামাতার খেদমত যেখানে, আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। নবীজি বললেন, ও সাহাবীরে, কবুল হজের সওয়াব কি নিতে চাও?
সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, নিতে চাই। এই মুহূর্তে আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবাই কেরাম, যাও যাও বাড়িতে দৌড়াইয়া যাও, শুধুমাত্র পিতা মাতার দিকে একটা নজর দাও, একটা নজর দিতে দেরি হবে, আমার আল্লাহ তোমার আমলনামার ভিতরে একটা কবুল হজের সওয়াব দান করে দিবেন। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। সাহাবীদের মধ্যে কিছু সাহাবী ছিল, এখনো দেখবেন আমাদের গর্ভে যখন সন্তান হয়, স্ত্রীর ঘরে যখন সন্তান হয়, সন্তান যখন দুনিয়ায় আসে, যখন একটু বড় হয়, তার কিন্তু প্রশ্নটা বেড়ে যায়। কথা কোন ঠিক না বেঠিক? আওয়াজ করে বলেন ঠিক কিনা? সন্তান কিভাবে প্রশ্ন করে? মার কাছে ডাক দিয়ে বলে, মা, ও মা, আমি কোত্থেকে আসছি? মা এখন কি বলবে? মা কয়, বাবারে, তুমি তো আমি মা, তুমি আমার ঘরে জন্ম নিয়েছ, এই পেটেই তোমাকে আমি ধারণ করেছি, ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক? তখন সন্তানটার প্রশ্ন বেড়ে যায়, মা আমি আপনার গর্ভ থেকে এসেছি, আপনাকে আমি জিজ্ঞাসা করি গো মা, আপনি কোত্থেকে এসেছেন? সুবহানাল্লাহ কর না, আওয়াজ করে বলবেন না সুবহানাল্লাহ। ওই সময় মা আবার উত্তর দেয়, বাবারে, আমি তো আমার মায়ের গর্ভ থেকে এসেছি। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আমরা সকলে মায়ের গর্ভ থেকে আসছি কি আসি নাই? মা কষ্ট পাইছি কি পায় নাই? জোরে বলেন না, পেয়েছি কি পায় নাই? 10 মাস 10 দিন গর্ভে রেখেছে, কতই না কষ্ট করেছে, কথা বলেন ঠিক কি না? আওয়াজ করে বলেন ঠিক কি না? কত কুলাঙ্গার বের হয়ে গেছে, মারে কষ্ট দেয়, কলিজায় আঘাত দেয়, বাবারে কলিজায় আঘাত দেয়, কথা কোন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, নবীজি যখন ছোট্ট বয়স, 7 বছর বয়স যখন, তখন তিনি মাঠের মধ্যে খেলাধুলা করবেন। মাঠের মধ্যে গেলেন খেলাধুলা দেখার জন্য। অনেকে খেলাধুলা করে মাঠের মধ্যে, নবীজি দেখার জন্য গেলেন। নবীজির একটা আমল ছিল, কখনো খেলাধুলা করতেন না, কখনো এইরকম খেলাধুলাকে প্রশ্ন করতেন না। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। সাহাবী আমার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, বাড়িতে গিয়া যখন মা বাবার দিকে তাকাইব, আল্লাহ একটা কবুল হজের সওয়াব দিবে। ওই সন্তান, যেই সন্তানের কথা বলতেছিলাম, সন্তান প্রশ্ন করে, মা আপনি তো আপনার মায়ের গর্ভ থেকে এসেছেন, এখন বলেন তো দেখি আপনার মা কোত্থেকে এসেছে?
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এমনি শিশু বাচ্চারা বা ছোট ছোট বাচ্চারা প্রশ্ন করে কি করে না? আওয়াজ করে বলেন না, করে কি করে না? সাহাবায়ে কেরামের একটা অভ্যাস ছিল, কখনো সাহাবায়ে কেরাম বেয়াদবি করতেন না, কিন্তু জানার জন্য প্রশ্ন করতেন, ইয়া রাসূলুল্লাহ একবার মাত্র তাকাইব, একবার মাত্র তাকাইলে আমার আল্লাহ একটা কবুল হজের সওয়াব দিবে। এখন ইয়া রাসূলুল্লাহ যদি দুইবার তাকাই, আল্লাহর নবী কয় দুইবার তাকাইলে দুইটা কবুল হজের সওয়াব। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ যদি তিনবার তাকাই, আল্লাহর নবী কয় তিনবার তাকাইলে তিনটা কবুল হজের সওয়াব। আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ যদি দৈনিক 100 বার তাকাই তাইলে কি হবে? আল্লাহর নবী কয়, রে আমার সাহাবায়ে কেরাম, আমার আল্লাহর কাছে কোনো ধনের অভাব আসেনি? আরো জোরে কন্যা, আসেনি? আওয়াজ করে বলেন, আসেনি? আমার আল্লাহর কাছে তো কোনো ধন ভান্ডারের অভাব নাই। কিন্তু আমি সূচনাতেই বলেছিলাম সব ধন ভান্ডারের মালিক তো আমার নবীকে বানাই দিছে। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ তো তালার মালিক, আর এই তালার চাবি তো হইলাম আমি। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। সাহাবীরা, তোমার মনের ইচ্ছা হলো যে 100 বার তাকাইলে কয়টা কবুল হজের সওয়াব দিবে। যাও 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 ঘোষণা করে দিলাম, 100 বার যেই ব্যক্তি পিতামাতার দিকে তাকাইব ওই ব্যক্তির আমলনামায় আমার আল্লাহ 100 সওয়াব, 100 হজের সওয়াব দান করে দিবে। আরো জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। তাইলে বলেন তো পিতামাতার খেদমতের দরকার আছে না নাই? আওয়াজ করে বলেন না, আছে না নাই? আল্লাহর নবী যখন 7 বছরের শিশু, তখন আল্লাহর নবী যখন ছোট্ট বয়সে মাঠের মধ্যে খেলাধুলা দেখার জন্য গেলেন, এই অবস্থায় অনেকে খেলাধুলা করতেছে, আল্লাহর নবী তাকায়া তাকায়া দেখতেছে। এই মুহূর্তে যখন সন্ধ্যা ঘনিয়ে আসলো, সন্ধ্যা ঘনিয়ে আসার পরে প্রত্যেকটা যুবকের পিতা আসছে, মাতা আসছে, কেউ পিতার কোলে ওঠে, কেউ মাতার কোলে ওঠে, কেউ মায়ের কোলে ওঠে, কেউ বাবার কোলে ওঠে। সন্ধ্যা যখন গনায় আসছে তখন এই অবস্থা হলো, আল্লাহর নবী তাকায়া দেখতেছেন কেউ তো আর নবীকে কোলে নেয় না। আরো জবান খুলে বলবেন না সুবহানাল্লাহ। 6 বছর বয়সে আল্লাহর নবীর আম্মা জান দুনিয়ার জমিন থেকে ওফাত মুবারক করেছেন। জন্ম মুবারকের আগে, আগমন মুবারকের আগে নবীজির আব্বা জান দুনিয়ার জমিন ছেড়েছে। কথা কোন ঠিক না বেঠিক? আওয়াজ করে বলেন ঠিক কিনা? একটা মাসালা ভেঙ্গে দেই। আমাদের দেশের কিছু কুলাঙ্গার বলে, কয় নবীজির মা এবং বাবা, আব্বা এবং আম্মা তারা নাকি ইহুদি ছিল, জাহান্নামী।
এত আস্তে বললেন মিয়া নাউজুবিল্লাহ, আর জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমাদের নবীর আব্বাজান আম্মাজান জান্নাতি না জাহান্নামী? আরো জোরে বলেন না, জান্নাতি না জাহান্নামী? যারা জাহান্নামী বলবে তাদের ঈমান নাই, কথা কোন ঠিক কিনা? আর আওয়াজ করে বলেন ঠিক কিনা? তারা শুধু নবীজির আব্বা আম্মার দুশমন নয়, প্রত্যেকটা নবী রাসূল, প্রত্যেকটা ওলি আল্লাহর দুশমন। এখন আমি বলতে চাই, এই দুশমনদের জায়গা বাংলার জমিনে নাই, কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? আমি বলতে চাই, অত্র সিদ্ধাই এরিয়া, এই গ্রাম আমার গ্রাম, এই এরিয়ার ভিতরে যদি কোনো কুলাঙ্গার নবীর বিরুদ্ধে কথা বলার চিন্তা করে, আঙ্গুল উঠানোর চিন্তা করে, তাদের আঙ্গুল কেটে ফেলা হবে, কথা কোন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? যারা ওলি আল্লাহর বিরোধিতা করার চেষ্টা করে, চোখ তুলে তাকায়, তাদের চোখ উপড়ে ফেলা হবে, কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? যদি কলিজা তাদের বেশি বেড়ে যায়, তাদের কলিজাটা সিনার ভিতর থেকে টেনে বের করে কুকুর দিয়ে খাওয়া হবে, সিগাল কুকুরের কাছে দেওয়া হবে। দিতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন? দুই হাত তুলে দেখা। নবীর বিরুদ্ধে কথা, অলির বিরুদ্ধে কথা বলার জায়গা বাংলাদেশ না। আরে বাবা, আমি মাঝে মধ্যে বলি, তুই তো বেটা নমশূদ্র থাকতি যদি বাংলার জমিনে অলি আল্লাহ না আসতো, কথা কোন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? নমশূদ্র বুঝিনি, লেংডি পরেন না লোক। নবীর যখন ছোট্ট বয়স, তখন দেখতেছেন একজন শিশুকে তার বাবা নিচ্ছে, আরেকজন শিশুকে তার মা নিচ্ছে। এই অবস্থায় নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। এমন খারাপ হয়েছে যে কেউ তাকে, নবীজিকে আর কুলে নেয় না। সুবহানাল্লাহ কন্যা, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। মজার ঘটনা হলো, আবু জেহেল নবীজির চাচা ছিলেন, কিন্তু ভালা না, সে খারাপ চাচা ছিলেন। কথা কোন ঠিক কিনা? আর আওয়াজ করে বলেন ঠিক কিনা? ওই সময় তিনি একটা কাজ করেছেন, দূর থেকে বকরি নিয়ে আসছেন। আসার পরে মাঠের মধ্যে তাকায় দেখেন ছোট্ট একটা বালক ওই মাঠের মধ্যে দাঁড়িয়ে আছে। যাই অবস্থায় বালকটা দাঁড়িয়েছে, ওই সময় আবু জাহেল মনে মনে চিন্তা করলেন, এখানে তো অন্য কাউকে আর দেখা যায় না, ছোট্ট একটা বালক দেখা যায়, আমি যাই ওই বালকটার কাছে গিয়ে তার কৌশলটা আমি একটু বিনিময় করে তার সাথে একটু কথা বলি। ওই সময় আবু জাহেল, লম্বা আলোচনা করার সময় নাই, হুজুর চলে আসছে, বেয়াদবি মাফ করবেন, লম্বা আলোচনা করার সুযোগ আমার হাতে নেই। আবু জাহেল আসছে, আবু জাহেল আসার পরে এই মুহূর্তে আসার পরে বলতেছে, বাতিজা রে বাতিজা, এই মুহূর্তে তুই মাঠের মধ্যে একা কেন দাঁড়িয়ে আছো? আল্লাহর নবী ডাক দিয়ে কয়, চাচা, ওই দুনিয়ার সন্তানদেরকে নেওয়ার জন্য কারো মা আসছে, কারো বাবা আসছে, কিন্তু আমার তো আব্বাও দুনিয়ার জমিনে নাই, আব্বাও দুনিয়ার জমিনে নাই, আমাকে কে নেওয়ার জন্য আসবে? আবু জাহেল মনে মনে চিন্তা করলো, এই মুহূর্তে যদি আমি একটু ভালোবাসা দেখাই তাইলে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ভাতিজা হয়তো আমাকে মানতে পারে। চিৎকার মেরে বলুন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। নবীর কি কোনো লোভ ছিল? জোরে বলেন না, লোভ ছিল? নবীজির কোনো লালসা ছিল? কোন ছিল? নবীজির কোনো লোভ ছিল না, লালসাও ছিল না। আল্লাহর নবীকে যখন এই কথা বললেন, আল্লাহর নবী কয়, হ্যাঁ, আমার তো এখন কেউ নেওয়ার জন্য আসে নাই, আমি তো আপনার সাথে গেলেও পারি। আবু জাহেল মনে মনে চিন্তা করলো, বাপ যারা সন্তান, যার বাবা দুনিয়ার জমিনে নাই, মা দুনিয়ার জমিনে নাই, এই মুহূর্তে তাকে যদি একটু খেদমত করি তাইলে আমার দলে চলে আসবো। তাইলে বলেন তো, টাকা দিয়া কিনা নেওয়া হইলো আবু জাহেলের কাজ। কথা কোন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? একদল বর্তমানে আমাদের দেশে বাইরে গেছে, টাকা দিয়ে কিন্তু কিনা নেয়। জোরে কোন নেয় কি নেয় না? আওয়াজ করে বলেন নেয় কিনা? বুঝছেন না আপনারা কোনটা? বাঙ্গার কইতাম না আর কি, টাকা দিয়েও কিনা নেয়, নিয়ে নিয়ে রান খাওয়ায়। নাউজুবিল্লাহ কোন না? আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। শেষ করে দিচ্ছি। তখন ওই অবস্থায় আল্লাহর নবীকে বললেন, আপনি আমার ঘোড়ার পেছনে ওঠেন, আমি একটু সামনে উঠি ঘোড়াটা টানি। আচ্ছা বলেন তো, নবীকে পেছনে বসাইয়া আবু জাহিল যত বড় লিডারে হোক, সে কি তার ঘোড়া চালানো সম্ভব? জোরে বলেন না সম্ভব? তার কথা কি ঘোড়ায় শুনবে? জোরে বলেন না শুনবে? শুনবে না। তখন আল্লাহর নবী সরকারে কায়নাত পেছনে বসছেন, আবু জাহেল যখন সামনে বসছেন, ঘোড়ার টানে ঘোড়ায় তো আর উঠে না, তোর কথা আমি শুনি না। সুবহানাল্লাহ কন না, আরো জোরে কন না সুবহানাল্লাহ। অনেক লম্বা ঘটনা, শেষ পর্যন্ত ঘোড়াটাকে রক্তাক্ত করে ফেললেন মারতে মারতে। হঠাৎ করে ঘোড়ার জবান খুলে গেল, রে আবু জাহেল শয়তান, এই মুহূর্তে আমাকে মারতেছস, জানোস নি আমার দুঃখে দুঃখিত হইয়া ব্যথিত হইয়া কে কান্না করতেছে? আমার দুঃখে দুঃখিত হইয়া ব্যথায় ব্যথিত হইয়া দুনিয়ার জামানার সর্বশ্রেষ্ঠ নবী, উম্মতের কান্ডারে তরানেওয়ালা বাঁচানেওয়ালা সরকারে কায়নাত আমার দুঃখে দুঃখিত হইয়া দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। কয় জানোস আমি তোকে বলে দিচ্ছি এই মুহূর্তে, তুই যতক্ষণ পর্যন্ত পেছনে না যাবি, আল্লাহর নবীকে যতক্ষণ পর্যন্ত সামনে না দিবি, ততক্ষণ পর্যন্ত এই জায়গা থেকে চুল পরিমাণ আমি ঘোড়ায় নড়ব না। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। তখন ঘোড়াটা কয়, এ আবু জাহেল, জানোস আমার নবীর অন্তরে কিসের বেদনা, কিসের যাতনা? আজকে দিনে আমার নবীর বড় যন্ত্রণা, আমার নবীর আব্বা দুনিয়ার জমিনে নাই, আম্মা দুনিয়ার জমিনে নাই। সেই জন্য আমি বলবো আমার নবীও মা বাবার দুঃখে দুঃখিত হয়েছেন, ব্যথায় ব্যথিত হয়েছেন, কষ্ট পেয়েছেন, কারণ নবী কখনো মা বাবার খেদমত করতে পারেন নাই। বলেন তো আমরা পিতামাতার খেদমত চাই কি চাই না? আওয়াজ করে বলেন, চাই কি চাই না? বাবা কি কোনদিন কষ্ট দিবেন? জোরে বলেন না, দিবেন? আল্লাহ বোঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আরো জোরে বলে আমিন। সম্মানিত ভাইয়েরা আমার সংক্ষিপ্ত সময় আলোচনা করলাম, হুজুর চলে আসছে, রাত্র অনেক গভীর হয়ে গেছে, আরো আগে দিলে সুন্দরভাবে হয়তো সুন্দরভাবে আলোচনা করা যেত। যাই হোক, যতটুকু হয়েছে, বিশেষ করে আমি দোয়া চাচ্ছি আমার হুজুরের কাছে, বিশেষ করে দোয়া চাই আমার ভাই এনামুল হক সুমন সাহেব, ওনার আব্বা খুব অসুস্থ, খুবই অসুস্থ, কয়েকবার করে ঢাকা হসপিটাল থেকে ব্লাড চেঞ্জ করে ব্লাড দেওয়া হয়েছে। সকলে দোয়া করবেন আল্লাহ যেন ওনার হায়াতের মধ্যে বরকত দান করে, সকলে বলুন আমিন। আরো জোরে বলেন না আমিন। সম্মানিত সুধী, আপনারা কিছুদিন পরে এই আলোচনা পেয়ে যাবেন, ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। অনেক আলোচনা Channel 5 এর মাধ্যমে, পাক পাঞ্জাতনের মাধ্যমে আছে ইউটিউবে। আলহামদুলিল্লাহ, আমি প্রাণ খুলে দোয়া করি Channel 5 কে যেন আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেয়, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন না আমিন। আমার ভাই রনি ভাই অনেক কষ্ট করে আসছে, শাহবাজ ভাই আসছে, বিশেষ করে নজরুল আলম সিদ্দিকী আসছে। আল্লাহর কাছে আমি প্রার্থনা করি আল্লাহ যেন আমার এই ভাইদের হায়াতে বরকত দান করে, সকলে বলেন আমিন।